হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার কাঁঠাল বাগান। এবং আমাদের মেন হচ্ছে যে এটা দেখছেন, আমাদের মেন উদ্দেশ্য কাঁঠাল গাছ, ঠিক আছে। তার সাথে আমি দেখাবো আমরা যে এই বাগানটাতে পুরো সাথী ফসল হিসাবে, মানে কাঁঠাল গাছের সাথে সাথে বিকল্প চাষ হিসাবে, ধরুন কাঁঠাল গাছ আছে, কাঁঠালের ফল নিতে প্রায় দু বছর ভালোভাবে ফল নিতে মোটামুটি। তো এই যে দু বছর গ্যাপটা আছে, এই যে দু বছরের গ্যাপটাতে আমরা জমিটা তো শুধু শুধু ফেলে রাখতে পারি না। তো আমাদের জমিটা থেকে এক তো কাঁঠাল গাছের মোট সেরকম খরচা নেই, তাও যে খরচাটা হয়েছে, যদি আমার জমিটা যেহেতু পড়ে আছে, যদি আমি একটু মেহনত করতে পারি তাতে কি হবে, আমি ওই কাঁঠাল গাছের সাথে সাথে ওই কাঁঠাল গাছটা বড় হতে হতে আমি ওই জমিতেই আরও ফসল, অন্যান্য ফসল নিতে পারবো না। এরকম দেখছেন এই যে বাগান, দেখেন কাঁঠাল বাগানটা দেখতে পাচ্ছেন, মোটামুটি এটা প্রায় সাড়ে তিন বিঘার বাগান। তো এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে আমরা গাছগুলো লাগিয়েছি, প্রত্যেকটা অনেক গাছ দেখতে পাবেন, মনে হবে যে প্রচুর গাছ আছে, ঘন লাগিয়ে দিয়েছি, ব্যাপারটা এরকম নয়। দেখেন প্রথম কথা, আমরা যে লাগিয়েছি এই যে লম্বা লাইন, এতে একটা একটা লম্বা লাইনে আছে আটটা করে গাছ, যেটা কাঁঠাল গাছ এবং পেয়ারা গাছ। এবার আমরা কী করেছি, মেন উদ্দেশ্য আমাদের কাঁঠাল গাছ। প্রথম আমরা লাগিয়েছি কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা যে লাগিয়েছি এর ডিস্টেন্স হচ্ছে বারো ফুট বাই বারো ফুট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু বারো, কাঁঠাল গাছ যেগুলো আছে বারো ফুট বাই বারো ফুট। এবার আমরা ভেবেছি যে বারো ফুট এই কাঁঠাল গাছটা হতে, বড় হতে, সাত আট ফুট হতে মোটামুটি প্রায় তিন বছর, মানে একদম বড়োভাবে হতে। তো তিন বছরের যে গ্যাপটা আমাদের বারো ফুট মাঝখানে যে গ্যাপটা থাকছে, এই গ্যাপে আমরা কেন ফেলে রাখবো, তার থেকে যদি এই গ্যাপটাতে আমরা একটা অন্য চাষ হিসাবে নিতে পারি। তো আমরা চিন্তাভাবনা করলাম যে কি লাগানো যায় যেটা রিসেন্ট তাড়াতাড়ি ফল দেবে এবং একটু লংজিভিটি হবে, দামও পাবো মার্কেটে। সেটি হচ্ছে আমরা লাগিয়েছি দেখেন গোল্ডেন এইট পেয়ারা। এই দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছের থেকে এর গ্রোথ যেন বেশি হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। পেয়ারা গাছগুলো এত সুন্দর গ্রোথ হয়েছে গোল্ডেন এইটের। তো আমরা এই হিসাবে লাগিয়ে দিয়েছি যে দেখতে পাচ্ছেন বারো ফুট বাই বারো ফুটে একটা করে পেয়ারা গাছ। এই যে দেখেন, এই যে কাঁঠাল গাছ, তার সাথে আছে এই পেয়ারা গাছ, একটা কাঁঠাল গাছ একটা পেয়ারা গাছ। এইভাবে পুরো বাগানটা আমরা করেছি। তাতে কী হবে, আমার যখন কাঁঠাল ধরবে গাছটা বড় হতে প্রায় দু বছর, তো তার মাঝখানে আমরা গোল্ডেন এইট পেয়ারার একটা ভালো দিক হচ্ছে এরা খুব তাড়াতাড়ি ফল দেয় রিসেন্ট। দেখবেন আমি দেখাতে পারি, আমি ফলগুলো কেটে দিয়েছি যাতে আমরা গাছগুলোর এতদিন গ্রোথ করছিলাম। এই দেখেন গাছে কত সুন্দর ফল চলে হয়েছে রিসেন্ট। তো এতে কি হবে, আমরা ফলগুলো খুব তাড়াতাড়ি নিতে পারবো। এই আট মাসে এই আমরা এবার থেকে এই গাছটার বয়স, কাঁঠাল পেয়ারা গাছটার বয়স চার মাস, গ্রোথ দেখছেন, আমরা চার মাসে এবার ফল নেবো। এতে কি হবে, আমি এই যে ফলটা বিক্রি করব, এখন ধরুন শ্রাবণ মাস চলছে, আমি অগ্রহণ অগ্রহায়ণ মাসে শীতকালে এই ফলটা নিতে পারবো। তাতে কি হলো, আমার যে তিন বিঘাতে মোটামুটি কাঁঠাল পেয়ারা গাছ আছে, মোটামুটি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো গাছ আছে, ঠিক আছে। যেখানে এক বিঘায় চারশো গাছ লাগে, সেখানে আমি এক বিঘের ফলটা পুরো সম্পূর্ণ এখান থেকে পাবো দু বছর তিন বছর। এবার বড় হবে যখন, তখন আমি কাঁঠাল গাছ যখন আমার তিন সাড়ে তিন বছর চার বছর পর্যন্ত আমি পেয়ারা গাছগুলো রাখতে পারবো। আর পেয়ারা গাছ অতটা লংজিভিটি নয়, যদিও এখানে রাখা যেতে পারে, তখন আমাদের অতটা ক্ষতি হবে না। এই যে দেখছেন, আমরা ওই জন্য কি করছি, প্রত্যেকটা মাঝে মাঝে পুরো বাগানটাতে ওইভাবে করেছি। এবং তার সাথে সাথে পুরো আমরা আমাদের জমিটা পুরো ফালতু ফেলে রাখতে পারি না। যেরকম ধরুন এই মাঝখানটা যে দেখেন, মাঝখানেও বারো ফুট গ্যাপ আছে, এই মাঝখানের যে বারো ফুট গ্যাপটা আছে প্রত্যেকটাতে আছে। আমরা কি করেছিলাম প্রথমবার যখন আমরা কাঁঠাল গাছটা পেয়ারা গাছটা লাগিয়ে দিয়েছিলাম, যে মাঝখানে যে গাছটা ছিল আমাদের সাইডে চীনা বাদাম লাগানো হয়, চাষ হয়। তো আমরা কি করেছিলাম, এই যে বারো বিঘা গ্যাপটা আছে, এই বারো সরি বারো ফুট যে গ্যাপটা আছে, তো আমরা এই গ্যাপটাতে করেছিলাম কি, বাদাম লাগিয়ে দিয়েছিলাম। তাতে কি হলো, আমার কাঁঠাল গাছও বড় হলো, বাদামটাও হলো। আমরা ওই বাদামটা মোটামুটি, এটা আমার আমি তিন বিঘা জমিতে বাদাম লাগিয়েছিলাম, প্রায় দু লাখ টাকার মতো আমি বাদাম বিক্রি করেছি। তাতে কী হলো, আমার জমিটা পড়ে থাকতো, আমার দু লাখ টাকা আমি আশি হাজার খরচা করেছি, আমি এক লাখ কুড়ি হাজার প্রফিট তুলেছি এই জমিটা থেকে। তাতে কি হলো, আমার কাঁঠাল গাছও বড় হলো, পেয়ারা গাছও বড় হলো, তার সাথে সাথে আমার প্রফিটও হলো। তো চাষ করতে গেলে একটু দিমাগ লাগিয়ে সিস্টেম বুঝে চাষ করতে হবে, যাতে না আপনার ক্ষতি হয় এবং লাভও যেন হয়। দেখেন আমরা বাদাম উঠে গেছে, বাদামটা মোটামুটি তিন চার মাস চাষ থাকে একটা গরমকালীন, সেটা উঠে গেছে। এরপরে যে বারো ফুট জায়গাটা আছে, তো আমরা এখন বর্ষাকালীন সময়, বর্ষাতে কি লাগাবো? বর্ষাতে তো জায়গাটা ফেলে রাখা মানে ঘাস জঞ্জাল জঞ্জাল হয়ে যাবে, সেখানে ঘাসের খরচা আছে, ঘাস মারা দিতে লেবার কস্ট আছে, সেগুলো না আমরা করে সেটা তো খরচা হবে। তার সাথে সাথে আমরা চিন্তা করেছি যদি এটাকে সম্পূর্ণরূপে এখান থেকে আবার প্রফিট তোলা যায়, তো আমরা দেখেন এই মাঝখানে মাঝখানে যে বারো ফুট বাই বারো ফুটের গ্যাপ প্রত্যেকটা আমরা ভুঁড়ো করে দিয়েছি, বারো ফুটের বাই বারো ফুটের একটা করে ভুঁড়ো আছে, মিডলেও একটা করে আমরা ভুঁড়ো করে দিয়েছি। দিয়ে ভুঁড়োগুলোতে একটা করে আমরা দেখেন বেগুন গাছ লাগিয়ে দিয়েছি, প্রত্যেকটাতে বেগুন গাছ। এই দেখেন বেগুন গাছ, এই দেখেন বেগুন গাছ, এই দেখেন, এইভাবে পুরো যে লাইনটাতে আমরা মিডিল পয়েন্টে মোটামুটি প্রায় সাড়ে তিন বিঘা জমিতে হাজার হাজার পিসের বেশি আমরা বেগুন গাছ লাগিয়ে দিয়েছি। এতে কী হবে, আমরা যে বর্ষাকালীন যে ফলটা, বর্ষাকালীন এই যে আমার যে বারো ফুট গ্যাপটা থাকছে, আমি বারো ফুট গ্যাপেরটাতে আবার ফল নিতে পারছি, সবজি নিতে পারবো। যেরকম এই বেগুন চারাটা দেখছেন, বেগুন গাছ লাগিয়েছি, এগুলো আমার দু আড়াই মাস এক দু মাসের ভিতরে শীতের আগেটা থেকে এ ফল দেবে আমাকে। তাতে কী হবে, আমি এখান থেকে প্রফিট পাবো, গাছও বড় হলো, এতে আমার গাছের খরচাও বার হয়ে যাবে, আর কাঁঠাল গাছ পেয়ারা গাছের তার সাথে আমার নিজের ঘরের খরচাও, যে একটা আমার চাষাবাদ থেকে জমিটা পড়ে থাকবে না। এবং দেখুন আরও একটা জমিতে আমরা কী করেছি, মাচা সিস্টেম করে ঝিঙা লাগিয়েছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা আমরা লাগিয়েছি। যে এই এই জমিটা প্রায় পনেরো কাঠা আছে, তো এটাতে মোটামুটি বারোটা লাইন আছে, বারোটা কাঁঠাল গাছের লাইন আছে, বারো ফুট বাই বারো ফুট করে। আর মাঝখানে বারোটা আমার মানে যে বারো ফুটের যে গ্যাপ থাকছে মাঝখানে একটা করে পুরোতে আমরা কী করেছি, সাথী ফসল হিসাবে দেখেন ঝিঙা গাছ লাগিয়ে দিয়েছি। এবং এটাকে রিসেন্ট কালকেই মাচাটা করা হয়েছে, ওই জন্য একটু ছড়িয়ে আছে। যদিও এই মাচাগুলো একটু কষ্টকর ব্যাপার, কারণ সিঙ্গেল মাচা করতে গেলে একটু এ হয়। আমরা প্রথমবার ট্রাই করছি। দেখেন এই যে মাচাটা কত সুন্দর হয়েছে। তাতে কি এই মাচাটা ঝিঙাটা আমরা বেশি দিন, এই তো দু মাস আড়াই মাসের চাষ, এ উঠে গেল আমার কাঁঠাল গাছে। মাঝখানে যে যথেষ্ট রোদ পাবে, যে রোদ পাবে না এরকমও ব্যাপার নয়, ফসলের ক্ষতি হবে সেরকম নয়। আমার যথেষ্ট এই জায়গাটা তো ছ ফুট মতো গ্যাপ আছে, আমি ছ ফুট চাষ করলাম, ছ ফুট গ্যাপ, যথেষ্ট রোদ পাবে, আমি এর ফসলটাও নিতে পারলাম, কোনো অসুবিধা নেই। এইভাবেই আমরা করেছি। আর বাকি এটাতে পনেরো কাঠা মতো আমরা ঝিঙে দিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত বড় বাগানটা। তো এইভাবে প্ল্যান করে চাষ করতে হবে, তাতে কি হবে, আপনার প্রফিটও হবে, আপনাকে দু জমিটা ফেলে রাখতে হচ্ছে না দু বছর। কাঁঠাল গাছে কাঁঠাল ফল আসবে, তারপরে কাঁঠাল তো হবেই, সেটার কথা নয়, যে কাঁঠাল গাছেরও সুন্দর গ্রোথ ওই হয়ে যাবে, হয়তো ফল আসবে। আমি এখন ফলটা নিতে পারবো না, এই সাত আট মাসে তো আর ফল নেওয়া যায় না, রিসেন্টলি হয়তো ফল আসবে। আমরা নেবো দু দু বছর পর, মিনিমাম আঠেরো উনিশ মাস পর, তখন কি আমরা এই জমিটাকে খালি না ফেলে রেখে তাতে সম্পূর্ণ একটা আমাদের প্রফিটের যেন হয় সেই চিন্তা ভাবনা করে আমরা পুরো প্ল্যানিংভাবে আমরা চাষ করছি। পুরো এটা সাড়ে তিন বিঘার এরিয়া দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে ধান আরও ক্ষেত আছে, মাঝখানে একটা দুটো আমরা মালতা গাছও দিয়েছি, পেয়ারা এই কুল গাছ আছে, আপেল কুল, কলা গাছ আছে। এই যে আমরা মানে একটু ভিন্ন রকম চিন্তা ভাবনা করতেই হবে আপনাকে চাষ করতে গেলে, ঠিক আছে। আর একটু খেয়াল রাখতে হবে, যত্ন বলতে কাঁঠাল গাছের তো সেরকম যত্ন নেই, আপনাকে একটু যত্ন নিতে হবে জাস্ট পেয়ারা গাছগুলোর। পেয়ারা গাছের দিকে একটু খেয়াল রাখবেন, ওর একটু মাল প্রয়োজন, ওর ও আপনাকে ফলও দিবে তাড়াতাড়ি, যত যত যতটা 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 পারবেন যত্ন নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল এসে গেছে, ঠিক আছে। এইভাবে যে প্ল্যানিং মাফিক চাষ আপনারা করেন নিশ্চয়ই সফল পাবেন। আর বলবো একটু আধুনিকভাবে আসেন, আমরা এটাকে আরও চেষ্টা করছি গ্রিপটিং সিস্টেমে যেন জল দেওয়া যায়, সিস্টেমিকভাবে যেন জল দেওয়া যায়, সে যেন মেহনত কম করে যেন প্রফিট বেশি নেওয়া যায়, এরকম একটা প্ল্যান আমাদের আছে। দেখা যাক, আপনারা পাশে থাকেন, নিশ্চয়ই আপনাদেরকে পরবর্তী আপডেট দেবো। তো এই এরকমভাবে প্ল্যানিংভাবে চাষ করেন আপনারা। ধন্যবাদ। আপনি ভিডিওটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে একটু শেয়ার করে দেন, আরও অন্যান্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।